Hi friend, GHORAMI BIRD FARM YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে দেখো যে ছোট ছোট বাচ্চাদেরকে তার মেল এবং ফিমেল পাখিগুলো কিভাবে খাওয়ায়। প্রথমে ছোট মেল এবং ফিমেল পাখিগুলো খাবার সংগ্রহ করে নেয় এবং সেই খাবারের মধ্যে নরম খাবার থাকতে পারে, শক্ত খাবার থাকতে পারে অথবা জলও থাকতে পারে। সেই খাবারগুলো নিয়ে ওদের যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাদের কাছে চলে আসে এবং ছোট ছোট বাচ্চা যদি হয় তখন সেই বাচ্চাগুলোকে খাওয়ায় এবং এই বাচ্চার পরিমাণ, বাচ্চার সাইজটা যদি একটু বড় হয়ে যায় তখন সেই বাচ্চাদেরকে ওরা এইভাবে খাওয়ায় এবং যে বাচ্চাগুলো বড় হয়ে যায় সেগুলো পাত্রের মুখের সামনে চলে আসে এবং খাবারের জন্য অপেক্ষা করতে থাকে। তখন মেল বা ফিমেল পাখিটি এইভাবে গেটের দরজার সামনে দাঁড়িয়ে তার ছোটো ছোটো বাচ্চাগুলোকে খাবার খাওয়ায়।